আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। New Bazar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। প্রিয় দর্শক, আপনাদের যদি কোনো কিছু প্রয়োজন হয়, রসুন, পেঁয়াজ, মাছ এবং আপনাদের খেজুরের গুড় বা হচ্ছে তেল, সরিষার তেল এবং কালিজিরার তেল যদি আপনাদের প্রয়োজন হয়। আসসালামু আলাইকুম, শরীর কেমন আছে এখন? আচ্ছা ঠিক আছে, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পাঠিয়ে দিয়ে দেবো ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা চাঁচকৈড় বাজারে আসা মাত্রই দেখতে পাচ্ছি পাটের বাজারটা একটু পজিটিভ দেখতে পাচ্ছি অন্য দিনের তুলনায়। আজকে পাটের আমদানি তুলনামূলক অনেক অনেক কম দেখতে পাচ্ছি, যেটা চাঁচকৈড় বাজারে মানায় না আসলে এত কম আমদানি। চাঁচকৈড় বাজারে পাট আমদানি হিউজ পরিমাণ হয়, যেটা গত হাটে আমরা দেখেছিলাম পাটের প্রচুর আমদানি। তো সেই ক্ষেত্রে আজকে পাটের আমদানি অনেক কম, তো দামটা অনেকটাই পজিটিভ আমরা দেখতে পাচ্ছি। সর্বনিম্ন 3500-র নিচে কোনো আজকে পাট নাই আমরা দেখতে পাচ্ছি, 35-এর নিচে কোনো পাট নাই। আজকে সর্বোচ্চ কি দাম সেটাও জানাবো। সর্বনিম্ন 3500 টাকা, উপরে 3800 থেকে 3900 টাকা বাজার যাচ্ছে এবং অনেকে বলছে দুই একটা 4000ও গেছে শুনলাম। তো পরিপূর্ণ আপনি যদি পাটের তথ্য জানতে চান তাহলে অবশ্যই কিন্তু Khairul Islam Tv ইউটিউব চ্যানেলে যেতে হবে, তাহলে আপনি পরিপূর্ণ তথ্য পেয়ে যাবেন, একবারে খুঁটে খুঁটে তথ্যগুলো দেওয়া হয়েছে ইসলাম টিভিতে। তো প্লিজ আপনারা Khairul Islam Tv ইউটিউব চ্যানেলে চলে যান। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো এই ছিল আজকের পাটের আপডেট। সবাই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।